আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি একটা গাছ দেখাবো যে এ গাছ আপনারাও চিনেন। এই গাছের নাম হলো হাতিসুরের গাছ। এই গাছ দিয়ে কি কাম করা হয়? এই গাছ দিয়ে শত্রুকে বিনাশ করা যাবে। এই গাছ আপনারা যদি চিনেন তাহলে গাছ আপনাকে এ উঠাইতে হবে। এই গাছ আপনাকে এক টানে উঠাইতে হবে শনিবার অথবা মঙ্গলবার দুপুর বারোটার পর। উঠার পরে এই গাছ উঠার পরে শত্রুর নাম নিতে হবে। শত্রুর বাপের নাম, মায়ের নাম, তার গ্রামের নাম নিতে হবে। গ্রামের নাম নিয়ে এই গাছ হাতে নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন। মন্ত্র যে এই আমি বলতেছি আপনারা শুনেন। পর হনুমান শুনরে সীতা, মুখের ফুঁকে করিলাম তিতা, আগুন ঝরম আগুন খাম, ফুঁকে আগুন পানি করিলাম, তুই সীতা নাহিস পর, আল্লাহ এবং রসুলের দোহাই লাগে অমুকের কামটা কর। এই মন্ত্র পাঠ করার পর আপনারা কিছু নিয়ম কানুন আছে। এই নিয়ম কারণে যদি শত্রু শত্রু বিনাশ হবে, কিভাবে বিনাশ হবে তাতে নিয়ম কানুন জানার দেওয়া আছে বা জানে নেবেন। ফোন নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে। প্রয়োজন হলে আপনারা নিজেও করতে পারবেন, যদি প্রয়োজন হয় আমাদের কাছেও করতে পারবেন। সে যত বড় শক্তিশালী শত্রু হোক না কেন সে আপনার কাছে মাথা নত করবে। যত বড় শত্রু হোক না কেন মাথা নত করতেই হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। শত্রু বিনাশ, শত্রু আর আপনার সাথে বাকি জীবনে পারে উঠতে পারবে না, যত বড় শত্রু হোক, মহিলা পুরুষ যত শত্রু হোক না আপনার সাথে পারে উঠতে পারবে না। কারেন্টের মতো কাম হবে। যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমরা আপনাকে শিখিয়েও দিব অথবা কাম করতে চাইলে কামও করে দিব।